বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে ফেসবুকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের অনেকের ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে গেলে ফ্রেন্ড রিকোয়েস্টটা যায় না। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে গেলে এরকম একটি নোটিশ চলে আসে, you can't send friend request right now. মানে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা ব্লক হয়ে গেছে। আপনি যতবারই ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাতে চান না কেন আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা যাবে না। এরকম একটি লেখা আপনার সামনে চলে আসবে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই সমস্যার সমাধান করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, এখন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করবেন। তারপর ফ্রেন্ডের এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি তিনটি অপশান দেখতে পাবেন। তো এই যে সাজেশানস, এই অপশানে ক্লিক করবেন। এবার এখান থেকে যদি আপনি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চান তাহলে যদি এই লেখাটি চলে আসে তখন আপনি এই পেজের একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশটটি নেওয়ার পর ব্যাক করে ফেসবুকের হোম পেজে চলে আসবেন। তারপর এখানে ক্লিক করে আপনার প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে আসার পর এই থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর একেবারে নিচে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন দেওয়া রয়েছে কপি লিঙ্ক। এই কপি লিঙ্কে ক্লিক করে আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে ব্যাক করে ফেসবুকের হোম পেজে চলে আসবেন। তারপর উপর থেকে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এই পেজে দেওয়া রয়েছে রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশান। আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজে আপনি দেখতে পাবেন কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম নামে একটি অপশান রয়েছে। আপনি এই অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই রকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি ইনক্লুডে ক্লিক করবেন। তারপর পরবর্তী পেজে অনেকগুলি অপশান দেখতে পাবেন। তো এই পেজ থেকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট অপশানটি খুঁজে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড রিকোয়েস্ট, আপনি এই ফ্রেন্ড রিকোয়েস্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি নতুন ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ফোন নামে একটি অপশান রয়েছে। আপনি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে যখন ফ্রেন্ড রিকোয়েস্টটি যাচ্ছিল না তখন যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি আপনি গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটটি এখানে চলে এসেছে। এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি খালি বক্স দেওয়া রয়েছে। এই বক্সে আপনাকে আপনার সমস্যা সম্পর্কে একটি নোটিশ লিখে ফেসবুক টিমের কাছে পাঠাতে হবে। এখানে আপনি কি লিখবেন সেই লেখাটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। এই লেখাটা এখানে আপনি লিখবেন, অথবা আপনি আপনার মতো সুন্দর করে এখানে কিছু কথা লিখে দিতে পারেন। একটু আগে আপনি যে আপনার ফেসবুক আইডিটির প্রোফাইল লিঙ্কটা কপি করেছিলেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপর উপর থেকে দেখতে পাবেন একটি সেন্ড বাটন রয়েছে।
আপনি এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার সমস্যার কথাটা ফেসবুক টিমের কাছে পাঠিয়ে দেবেন। ফেসবুক টিম আপনার নোটিশটি পাওয়া মাত্রই তারা আপনাদের সমস্যাটা ভালোভাবে রিভিউ করে দেখবে এবং 48 থেকে 72 ঘন্টার ভিতর আপনার সমস্যার সমাধান করে দেবে। তারপর আপনি আগের মতো আবার সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ।